চুবায় রাখছে, এই যে ধরে রাখছে পানির নিচে তার মাথা, এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট। এখন সে কি করবে? একটু লড়াচড়া দিবে না? পানির নিচ থেকে লড়াচড়া দিবে না? কেন দিবে? যে আমার পীর সাহেব হইলে কি হয়েছে, আমাকে বাঁচতে হবে, ঠিক না বে ঠিক? আমার যত বড় পীরই হোক আমার জীবন বাঁচাতে হবে। যদি তার নেতা হয়, যে এমন নেতা, যে অমুক নেতা চৈত্র ফুলের মতো পবিত্র, এমন নেতা, এমন নেতা তারা চুবায় রাখছে পাঁচ মিনিট, সে কি করবে? তবে সরেন নেতা, ঠিক না? বলে ঝাঁকা ঝাঁকানি ঝাঁকুনি দিবে না? দিবে। এরপরও ছাড় না, এবার দুইটা ঘুষিও মারবে, ঠিক না বে ঠিক? তোর মতো নেতা আমার দরকার নেই, তুই পানির চুবায় রাখছো, ঠিক না বে ঠিক? তোর মতো পীর আমার দরকার নেই। এবার যখন ঘুষি দিলেও কাজ হয় না, এবার একটা লাথিও দিতে পারে। কেন দিবে? যে আমি আমি বাঁচতে পারতেছি না, কিসের নেতা কিসের পীর, আগে আগে বাঁচি, এখন তাই মরে যাচ্ছে আমার দম ফোড়া, তিন তিন পাঁচ আর এক পিছনে যাবো আছি, দেখা যাবে। ঠিক এভাবে মধ্যে এখন যদি এই ডুবন্ত অবস্থা থেকে সাগরের পাড়ে যেতে হয়, পুকুরের উপরে উঠতে হয়, তাহলে যদি কোনো পীরকে ছাড়া লাগে তাহলে পীরকে ছাড়বেন না, ছাড়বেন না, ছেড়ে দিতে হবে। যদি কোনো নেতাকে ছাড়া লাগে, নেতাকে ছাড়া ছাড়া লাগবে না, নেতাকে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। পীর যদি বলে নামাজ লাগে না, এই পীর দরকার আছে? হ্যাঁ। নেতা যদি বলে নামাজ পড়ে পড়ে আগে আমার সাথে থাক ঘোরো, এই নেতার তো কোনো দরকার নাই। আমার ইসলামের জন্য, আমার এই জীবনকে ক্ষতির সাগর থেকে ওঠানোর জন্য, সাগরের পাড়ে যাওয়ার জন্য আমি নেতাকে ছাড়তে পারি, পীরকে ছাড়তে পারি, বন্ধু ছাড়তে পারি, আমার জীবনের কাছের মানুষগুলো আমি ছেড়ে দিতে পারি, কিন্তু আমি আমাকে ক্ষতির ক্ষতির সাগর থেকে উঠতে হবে। দুনিয়ার এই সাগরে, এই পুকুরে একবার ডুবে গেলে, মরে গেলে হয়তো পরকালে আপনি ঈমান নিয়ে আপনি মরতে পারলে আপনি জান্নাতে যাবেন, কিন্তু আল্লাহ এখানে যে ক্ষতির কথা বলেছেন, ঈমানবিহীন ক্ষতি, যার ঈমান নাই, যার আমল নাই, এই ঈমান আমল ছাড়া এই ক্ষতির সাগরে যারা ডুবে থাকবে, এই ক্ষতির সাগরে একবার ডুবে গেলে বাঁচার কোনো রাস্তা থাকবে না, ঠিক কি না? এটা হলো আরো বড় সাগর, এখান থেকে আমাকে উঠতে হবে। আর এই ওঠার জন্য আমাকে পীরকে বাদ দিলে বাদ দিতে হলে দেবো, নেতাকে বাদ দিলে দেবো, বন্ধু বাদ দিতে হলে দেবো, তথাপি আমাকে আল্লাহর রাস্তায় আমাকে জান্নাতে প্রবেশ করতে হবে, কারণ জাহান্নামে যাওয়ার মতো ক্ষমতা আমাদের কারো নাই।
ভাইরা বাবাজিরা, তাই আল্লাহ বলছেন সবাই ক্ষতির ভিতরে ঢুকে ডুবে আছো। শেষ কথা তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন কেবলমাত্র তারাই সফল কাম, ইল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ বলছেন চার গুণ যাদের বিরুদ্ধে থাকবে এরাই হচ্ছে লাভবান। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল, তিন নাম্বার দাওয়াত, চার নাম্বার সবর। আলোচনা আমার শেষ। এবার আমি আর পাঁচ দশ মিনিট নিতে চাই, আপনারা যদি থাকেন থাকতে পারেন, আপনারা চলে গেলে যেতেও পারেন। আমি আমার টাইমটা একটু বলে দিলাম, আমি টাইমের প্রতি যেহেতু গুরুত্ব, এই জন্য আমি এতক্ষণ পর্যন্ত উঠে গেলে একটু কষ্ট লাগতো, এখন উঠে গেলে আমি আর কষ্ট পাবো না, কারণ আমার টাইম আপনি আপনাকে বলে দিয়েছি। এখন কথা হচ্ছে যে আলোচনাটা আসলে বুঝতে হলে একটু সময় দরকার, হুট করে আলোচনা শেষ করে দেওয়া যায় না, কারণ এই আসর অনেক লম্বা, একটা মাত্র সূরা, কিন্তু এগুলো ব্যাখ্যা গ্রন্থ পড়লে এরকম কোরআন শরীফ তো এত দেখতে ছোট্ট দেখা যায়, কিন্তু ব্যাখ্যা গ্রন্থে এক একটা সূরা এক একটা আয়াতের ব্যাখ্যা এত বেশি, স্টেজ ভর্তি কিতাব দেওয়া হলে ব্যাখ্যা শেষ হবে না। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আল্লাহ বলছেন ঈমান, ঈমান মানে ঈমানের সংক্ষিপ্ত ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এই হচ্ছে ঈমানের সংজ্ঞা। ঈমান, ঈমানের মুফাসসাল। আমি আল্লাহর উপর ঈমান আনলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, কোনো বাবার কাছে যাওয়া যাবে না, মনে করা যাবে না যে কোনো বাবা সেজদা দিতে পারে, কোনো শিরিক করা যাবে না। শিরিক নিয়ে লম্বা চওড়া আলোচনা আছে, আপনারা এগুলো দেখবেন, ইউটিউবে সার্চ করে দেখবেন, ও আলোচনা শুনবেন বেশি বেশি। এটা হচ্ছে ঈমান, আল্লাহর উপর ঈমান আনলাম। দুই নম্বরে ও মালাইকাতি, ফেরেশতাদের উপর ঈমান আনলাম, ও কুতুবিহি, আল্লাহর কিতাবের উপর ঈমান আনলাম, সমস্ত কিতাবের, আল্লাহর সমস্ত নাযিলকৃত কিতাবের উপর ঈমান আনলাম। তার ভিতরে একটা হচ্ছে কোরআন শরীফ। কোরআন শরীফের একটা আয়াত যদি কেউ না মানে ঈমান থাকবে? যেমন কাদিয়ানীর একটা আয়াত মানে ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তারপরে নামধারী কিছু যারা সিন্নিখোর আছে তারা মানে না, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। এরপরে আরো অনেকেই আছে ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। এক একটা আয়াত দিয়ে বলতে গেলে মোটামুটি কয়েক ঘন্টা করে সময়ের প্রয়োজন হবে। তো এক একটা আয়াত এক এক দল মানে না, যারা যে আয়াত মানে সে আয়াত না মানার কারণে তারা কাফের, যারা যে আয়াত মানে না সে আয়াত না মানার কারণে তারা কি কাফের। মানতে হলে পুরোটা মানতে হবে। এটা হচ্ছে কুতুবিহির ব্যাখ্যা। ও রসুলিহি, রাসূলদেরকে বিশ্বাস করতে হবে, নবীদেরকে বিশ্বাস করতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, পরকাল বিশ্বাস করতে হবে যে পরকাল আমাদের লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, আল্লাহ আমাদেরকে উঠাবেন আল্লাহ হিসাব দেওয়ার জন্য। এরপরে আত-তাকদীর বিখাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়, এটাই বিশ্বাস করতে হবে। পীর বাবা বলে দিল অথবা কোন ফকির সাধু শুদ্ধ এরপরে বলে দিল যে হাত দেখা তোমার ভাগ্য খুব ভালো, তোমার ভাগ্য খুব খারাপ, এগুলো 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 সম্পূর্ণ ভণ্ডামি। এগুলো দেখলে সেখানে প্রতিরোধ করবেন আপনারা, সেগুলো সেগুলো বাদ দেওয়ার চেষ্টা করবেন, সেগুলো বন্ধ করার চেষ্টা করবেন। যারা এগুলো বলে আগামীর কোনো ভবিষ্যতের খবর পৃথিবীর কেউ জানে? জানে একজন, তিনি কে?
আল্লাহ। আগামীকাল তো মরণ হতে পারে, তা আগামীকাল আমি আমার জীবন লাকি, এটা সে বললো কিভাবে? বা আগামীকাল আমার জীবন খারাপ, সে বললো কিভাবে? এই সমস্ত কথাবার্তা অদূর ভবিষ্যতের খবর কেউ দিতে পারে না। হ্যাঁ, এরকম হতে পারে। হ্যাঁ, আমি আপনার জন্য দোয়া করতে পারি যে আপনার হায়াত আল্লাহ দারাজ করে দেন। আপনার যদি হায়াত চল্লিশ বছর থাকে, আল্লাহ আমার দোয়ার কারণে, মুসাফির আমার দোয়ার কারণে, নবী বলেছেন তকদির পরিবর্তন হয় না কিছুর মাধ্যমে ইল্লা দোয়া, দোয়ার মাধ্যমে তকদির পরিবর্তন হয়ে যায়। মানুষ একজন একজনের দোয়া করলে বা নিজের দোয়া যদি কবুল হয় তাহলে আল্লাহ আল্লাহ তকদির এমন একটা বিষয় যে এখানে লেখা আছে আপনার পঞ্চাশ বছর হায়াত, কিন্তু মাঝে মধ্যে আপনার মা দোয়া করলো, আপনার বাবা দোয়া করলো, মুসাফির দোয়া করলো, আলেম দোয়া করলো, আপনি হালাল খেয়ে দোয়া করলেন, তখন আল্লাহ এই দোয়ার উসিলায় আরো বিশ বছর পঞ্চাশ বছর আপনার বাড়া দিতে পারে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য দোয়া এমন একটা ইবাদত, দোয়ার মাধ্যমে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। এই জন্য দোয়া বেশি বেশি করবেন, বেশি বিশেষ করে তাহাজ্জুদের সময় বেশি বেশি দোয়া করবেন, লম্বা টাইম নেবেন, আল্লাহর সাথে মনে করবেন যে আল্লাহ আমার সামনে, আমি আল্লাহর সামনে। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ এত কাছে, আল্লাহ বলছে তোমার গলার রগ যত কাছে শাহরগ, এর চেয়ে বেশি কাছে আমি আল্লাহ। সুবহানাল্লাহ। দোয়া করবেন বেশি বেশি আমার ভাইরা, আমার বাবাজিরা। এরপরে হচ্ছে আমার ইমান, ইমানের পর হচ্ছে নেক আমল। নেক আমলের ব্যাপারে কথা হচ্ছে সংক্ষিপ্ত হাদিস বলে দিচ্ছি। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। কোরআন আর রাসূলুল্লাহর জীবনী, রাসূলুল্লাহর সুন্নাহ। কোরআন পুরাটা, রাসূলুল্লাহর জীবনী পুরাটা। এখন এখন আর ওয়াজ করে বোঝানো যাবে না, আপনারা আরো ওয়াজ থেকে শুনবেন এবং কোরআন পড়বেন, বাড়িতে গিয়ে কোরআন পড়বেন। বাংলায় কোরআন পড়বেন না, কোরআন কোন উস্তাদের কাছে শিখবেন। বাংলায় কোরআন শরীফ পড়া জায়েজ নাই। বাংলায় কি কোরআন শরীফ পড়বেন না, কোরআন শরীফ উস্তাদের কাছে গিয়ে শিখে নেবেন। কোরআন শরীফ অশুদ্ধ হয় বাংলা কোরআন শরীফ পড়লে। কুল হুয়াল্লাহু আহাদ এটা হবে, কুল আহাদ পড়বে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর আইন আছে, বাংলা আইন আছে নাকি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হবে, নামাজের অর্থ বিকৃত হয়ে যায়, কোরআন শরীফ লানত দেয়। এই জন্য কোরআন শরীফ উস্তাদের কাছে গিয়ে শিখে নেবেন, বুঝে নেবেন, শুদ্ধ করে পড়বেন। কোরআন শরীফ শুদ্ধ না করে পড়লে কোরআন শরীফ লানত দিতে থাকে, নামাজ অশুদ্ধ হয়ে যায়। নামাজ ভঙ্গের উনিশটি কারণ, তার মধ্যে কোরআন শরীফ প্রথম ভঙ্গের কারণ। এরপরে হচ্ছে কোরআন শরীফ বাংলা তর্জমা থাকলে সেটা পড়তে, তর্জমা পড়তে পারেন। মারিফুল কোরআন, তাফসিরে কাবীর, তাফসির ইবনে কাসির, তাফসিরে মাযহারি, তাফসিরে কুরতুবী, এই তাফসীরগুলো পড়তে পারেন। এরপরে হচ্ছে মোবাইলে অ্যাপস আছে, মুসলিম বাংলা অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে কোরআন শরীফের এগুলো পড়া যায়। মুসলিম বাংলা এগুলো চ্যানেল অ্যাপস থেকে নামাবেন, এখন তো সহজ, মোবাইলে নামায়া এগুলো পড়বেন। সেখানে কোরআন আছে, হাদিসের বিভিন্ন কিতাব আছে, নামাজের ওয়াক্ত আছে, সব এগুলো দেখে দেখে আমল করার চেষ্টা করবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়বেন, রাহিকুল মাখতুম পড়বেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত খাতামুল আম্বিয়া পড়বেন, এগুলো পড়বেন। এরপরে হচ্ছে দাওয়াত, এই যা করবেন এগুলো নিজের ভিতরে রেখে দিলে হবে না। পাশে একজন লোক পাইছেন, বলবেন আসো আমি নামাজ যাচ্ছি, তুমিও আসো নামাজে, চলো দাওয়াত দিতে হবে। আমি আমি এই ভালো কাজটা করছি, তুমিও করি, আসো আমি কোরআন তেলাওয়াত করছি, আসো তোমার একটু শোনাই।
বুঝেন নাই? দাওয়াত দিতে হবে, আর দাওয়াতটা ব্যাপকভাবে দেওয়ার চেষ্টা করতে হবে। প্রাথমিকভাবে যারা সামনে আছে এদেরকে, পরবর্তীতে ব্যাপকভাবে এই দাওয়াতটা প্রথমে নিজের পরিবারকে দিতে হবে। নিজের মেয়ে পর্দা করে না, বোন পর্দা করে না, জাহান্নামে চলে যাচ্ছে, দায়ুস হয়ে যাচ্ছে, এদেরকে আপনার বাঁচানো দায়িত্ব। এদেরকে না বাঁচালে এরা বলবে আল্লাহ আমার, আমি আমার বাবা আমাকে তো পর্দা শিক্ষা দেয় নাই, আমি কি করব? আমার বাবা তো সব বানাইছে কিন্তু এটা বানায়। এই জন্য কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, এটা কোরআনের আয়াত, সূরা তাহরিম আয়াত নাম্বার ছয়। আল্লাহ বলেছেন তোমরা নিজেরা বাঁচাও, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য নিজের সন্তানকে কোরআন শেখাতে হবে। আপনি ডক্টর ইঞ্জিনিয়ার বানার কোনো সমস্যা নেই, তবে প্রাথমিকভাবে সন্তানকে কি শেখাতে হবে? কোরআন শেখাতে হবে, নাহলে আপনি বিপদে পড়বেন। দাওয়াত দিতে হবে, এটা ছড়িয়ে দিতে হবে। চার নাম্বার কথা হচ্ছে এই কোরআন পড়তে গিয়ে, শিখতে গিয়ে, বলতে গেলে হয়তো অনেকে ভাই মিয়া তোমার নামাজে তুমি যাও, বুঝেন নাই, আমার ডাকতে আসছো কেন, এরকম বলতে পারে। অথবা আমরা যারা ব্যাপকভাবে দাওয়াত দেই, হামলা মামলা তো আছেই, এগুলো হতে পারে, দুই দিন পর পরই জেল জুলুম আছেই, এগুলো হতে পারে। এগুলো হলেও আমরা কোরআন থেকে পিছপা হবো না। আল্লাহ সব তখন ধৈর্য ধরো, তাহলে তোমার ফল হবে মিষ্টি, তোমার ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান, আমল এবং দাওয়াত সবরের সাথে কবরে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার যুবক ভাইরা বলতেছে, আমার যুবক ভাইরা একটু গজলের আবদার করেছে, গজল আমি বলবো। ইসলামের সঙ্গীত নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলতে আমার যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করেছেন। এই মাহফিলের একেবারে ছোট ছোট বাচ্চারা কষ্ট করেছে, আলহামদুলিল্লাহ। আমি দেখে আমার খুব ভালো লাগে। আজকের মাহফিলটা আমার মানে এই বছরের ভালো মাহফিলের ভিতরে আজকের মাহফিলটা একটা সুন্দর মাহফিল হয়েছে আলহামদুলিল্লাহ। সাউন্ডটাও খুবই ভালো ছিল। কি সাউন্ড এটা? অপূর্ব সাউন্ড, খুবই ভালো মাশাআল্লাহ। অপূর্ব নামই অপূর্ব, সাউন্ড অপূর্ব, বলেন মাশাআল্লাহ। আল্লাহ বারাকা দান করুক। এই সাউন্ড খুব ভালো, সবই খুব ভালো, আয়োজন সবই খুব সুন্দর হয়েছে একবারে প্রপারই। আমার এই সৈয়দপুর মানে কি, আমার প্রতি সপ্তাহে সৈয়দপুর আসা লাগে, কথা বুঝতে পারছি। কিন্তু সৈয়দপুরে এসে সৈয়দপুরে এই মাহফিল আজকে প্রথম, এত কাছে বিমানবন্দর থেকে, বিমানবন্দর কর্মকর্তারাও জানে এই মাহফিল আমি আসবো আলহামদুলিল্লাহ। দিনাজপুরে আর ঠাকুর গাইবার প্রায় মানে পঞ্চাশটার মতো মাহফিল, আমার ভাই মনে হয় দশটা না পনেরোটা দিচ্ছে। আর আপনার ভাই কোথায়? আপনার ভাই আলহামদুলিল্লাহ, তারা দুইজনে আমাকে প্রায় মানে তিরিশ চল্লিশটা দিয়ে দিচ্ছে মাহফিল। আর আমি এদিকে আসি, আমরা আসলেই ভালো লাগে। বিমানবন্দরের কর্মকর্তা যারা আছে এবং ওই এয়ারপোর্টের অনেক লোকদের সাথে আমার এখানে ভালো একটা সম্পর্ক হয়েছে, আসি, আমার খুব ভালো লাগে। এই জন্য বেশি আসা হয়। এই এই এলাকা ছাড়া আমি ওই অন্য দৃষ্টিতে আমার মানে গেলে মনটা ভালো লাগে, তাই কম যাই, যাই খুব কম যাই না, বাহিরের দেশেও যাই। এবছর আমেরিকা সহ বিভিন্ন দেশের প্রোগ্রাম আছে, সেখানেও রমজানের পর থেকে যাবো, কিন্তু এই এলাকাটা আমার বেশি ভালো লাগে, তাই আসছি আর কি। তো এই সৈয়দপুরের প্রপারে একটা প্রোগ্রাম, খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে আলহামদুলিল্লাহ, সাজানো গোছানো, মানুষও খুব ভালো আলহামদুলিল্লাহ, কথা নাই, আওয়াজ নাই, একেবারে নীরব, এরপরে মানে স্বাচ্ছন্দ্য, একেবারে সুশৃঙ্খল আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো। হ্যাঁ, একবারে মনোযোগের সাথে খুব সুন্দর আলোচনা শুনেছেন আপনারা, আশা করি আপনারা উপকৃত হবেন। ওই যে আমার ভাইয়ারা ব্যাগ নিয়ে একটু চলে যাবে, আমি ইসলামের সঙ্গীত গাইতে গাইতে এতক্ষণ চুপ ছিলেন, এখন একটু নবীর প্রেমে একটু নাত রাসূল গাইতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ?
আমার ভাইরা একটু ব্যাগ নিয়ে যাবে, যার কাছে যা আছে মোটামুটি ছোট নোট দিবেন না, মোটামুটি কমপক্ষে একশো টাকার নোটটা দিবেন এই মাহফিলের জন্য। কে একটু সবাই পকেটে হাত দেন, একটু হাত উঠান, লিল্লাহি তাকবীর। হাত উঠান, হাত উঠান, আড়া দেন তো, লিল্লাহি তাকবীর। হাত নামায় পকেটে ঢোকান, যার কাছে যা আছে যত যতটুকু পারেন, যতটুকু পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দিবেন। আনফিকিয়া বেলাল, নবী বলছেন বেলাল তুমি দান করো, আল্লাহর ভান্ডারে কোনো কম নাই, আল্লাহ দুনিয়াতে দশ গুণ দিবেন। যত বেশি দান করবেন আপনি তত বেশি লাভবান হবেন। মা বোনেরা আছেন, মা বোনেরা ওদের কাছ থেকে মা বোনদের মাধ্যমে এক দুটো কয়েকটা ব্যাগ পাঠিয়ে দিলে তারাও যেন দেয়। এখন একটু আমার সাথে এই দিতে দিতে টাকা পয়সা এখন দিতে দিতে নবীর প্রেমে একটু রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা একসাথে গাইবো।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির।
একজন ভাই খুব গাচ্ছে, গাচ্ছে না কেন বাবা, একটু গান।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার ধুলবালি, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে।